হে গাইজ, আমি আবার আমার মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। কালকে বৃহস্পতিবার তোমরা তো সবাই দেখলে আমরা বড়মা দর্শনে গেছিলাম। তারপর সন্ধ্যেবেলাটা বাড়িতে বসে কি করব, তাই আমি আর সমৃদ্ধ বেরিয়ে পড়লাম আমাদের এক খুব ক্লোজড বান্ধবী তমালিদির বাড়িতে যাব বলে। তমালিদির শরীরটাও খারাপ ছিল, তাই যথারীতি ভাবলাম চলো গিয়ে দেখা করে আসি, অনেক আড্ডাও মেরে আসবো, আর অনেক দিন দেখা সাক্ষাৎও হয় না। কিন্তু রাস্তায় যেতে যেতে হয়েছিল এক বড় সমস্যা, যেটা আমার একদম বিরক্তিকর লেগেছিলো। সেটা হচ্ছে অলরেডি মহারাজের মনে হয়েছিল যে তার টায়ার পাংচার হয়ে গেছে কি টায়ার লিক করছে নাকি হাওয়া বেরোচ্ছে, হোয়াটএভার। তো যাই হোক, উনি রাস্তায় দাঁড়িয়ে পড়েছিলেন এইসব সারাই করতে, বাইকের চাকা সারাই করতে। তারপর অলরেডি সব কিছু ঠিকঠাক হলো, দিয়ে আমরা আবার চলতে শুরু করলাম। আবার ওনার মনে পড়লো যে যখন এতদিন বাদে ওর বাড়িতে যাচ্ছি কিছু একটা তো নিয়ে যেতে হয়। পয়লা বৈশাখও কেটে গেছে, অনেক অকেশন কেটে গেছে মাঝখানে। তাই বাগুইহাটিতে আমরা অলরেডি দেখো পৌঁছেও গেছি। ওখান থেকে আমরা মোড় থেকে একটা ওর জন্য মাজা নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এরপর ভাবলাম যে কতদিন বাদে দেখা হবে, আগে তো কত আড্ডাই দিয়েছি, বিয়ের পর তো এখন একদম সময় না, সংসার বাচ্চা সামলে, তো কতক্ষণ আমি ওর সাথে গিয়ে দেখা করবো আর কত গল্প করব। এই যে দেখো সমৃদ্ধ চলে এসছে মাজা টাজা কিনে। এই যে ওর বাড়িতে আমরা অলরেডি পৌঁছে গেছি, ও এখন নতুন বাড়িতে শিফট করেছে। গবলু আমাদেরকে ওপরে নিয়ে যাচ্ছিলো, গবলু হচ্ছে ওর ছেলে। এইবার তোমরা দেখতে পাবে বান্ধবীর মুখটা। এই দেখো তমালিদি, ও শরীরটা একটু এখন ভালো আছে, তাই আমরা ওর বাড়িতে গেছিলাম। আর ও এতদিন এখানে ছিল না। তো যাই হোক, ওর বাড়িতে আসার পরে এই আমাদের প্রথম অনেক দিন বাদে ওর সাথে দেখা। তো আমি আর সমৃদ্ধ গিয়ে বসলাম, তখনও পর্যন্ত অঙ্কুরদা আসেনি, মানে ওর হাজব্যান্ড। আর ও তো একটু বিরক্তিকর ফিল করছিল, কারণ ও বলছে আমি ভিডিওর সামনে আসবো না, আমাকে এখন দেখাস না, আমি এখন সেজে গুজে নেই, এই নেই। তো যাই হোক, যথারীতি
দেখা হয়েছে আমাদের অনেক দিন বাদে।
আমরা এখানে একটুখানি গল্প করছিলাম।
অনেক ভালো আছে এখন,
এই যে দেখো তোমরা এখানে শুনতেই পাবে।
আর বিশেষ কিছু বলতে পারছি না এখানে। আর নাইটি পরে সব।
তো এইভাবেই আমরা গল্প টল্প করছিলাম, আড্ডা ফাড্ডা মারছিলাম, অনেক কিছু শেয়ার করলাম, অনেক পুরনো স্মৃতি কাপচাচ্ছিলাম, <laughs> যা হয় আর কি। ওর ছেলেটা অলরেডি বড় হয়ে গেছে। আর এই বাচ্চাটার কথা বলি, এই বাচ্চাটা ওদের পাশের বাড়িতে থাকে। ওকে দেখে আমার মেয়ের কথা মনে পড়ছিল, অনেক দিন বাদে মেয়েকে ঘরেতে রেখে গেছিলাম। তো যাই হোক, এই দেখো অঙ্কুরদাও চলে এসছে, আমাদের এক প্রিয় দাদা। আমাদের গ্রুপে আরও দুজন আছে, সেটা হচ্ছে ঝিলিক আর সৌরভদা। ওদের বাড়িতেও যেদিনকে যাবো আবার তোমাদেরকে ব্লগেতে দেখাবো, ওরাও আমাদের ভীষণ ক্লোজড। আর হচ্ছে অর্ণব। তো যাই হোক, অঙ্কুরদা আসার পরে তারপরে তমালিদি গেল একটু চাটা করতে। এই যে দেখো চাটা এসে গেছে, আমরা একটু চাটা খেয়েও আড্ডা মারছিলাম। আমাদের যত ছ্যাবলামো গল্প, অনেক কিছু পুরনো কথা, অনেক কিছু স্মৃতি আমরা সব চারণ করছিলাম। যাই হোক, তো এই করতে করতে আমাদের সময়টা কাটছিল, আমরা একটু ছবি টবিও তুললাম। তারপরে অলরেডি 10টা বেজে গেছিলো। এবার তো বাড়ি ফেরার পালাতে আমি সমৃদ্ধকে তাড়াও দিচ্ছিলাম, চলো বাড়িতে মেয়েকে একা রেখে এসেছি, আর মায়ের শরীরটাও ভালো না। তো যথারীতি এইভাবে আমরা গল্প টল্প শেষ করে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। এই যে সিঁড়ি দিয়ে এবার নামছি, এবার গন্তব্যস্থলের দিকে এগোবো, মানে আমাদের বাড়ি, রথ নিয়ে। তো যাই হোক, এখানে রাস্তায় দাঁড়িয়ে আমি একটু তমালিদির দিকে তাকাচ্ছিলাম, ও তো নামতে পারছে না, কারণ ওর শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই ও ওপর থেকে আমাদেরকে বাই সাই করে দিল। এই যে হ্যান্ডসাম হাঙ্ক চলে এসছে। তো ও রাস্তা দিয়ে যেতে যেতে কয়েকটা দরকারি কথা ওর সাথে আলোচনা করছিল, আর আমি এদিকে ভিডিও করছিলাম।
আমার যা কাজ আর কি। তো যাই হোক, এইভাবে আমাদের বৃহস্পতিবার সারাটা দিন কাটলো, খুব ভালো কেটেছে। এবার আমি আমার বাড়ির পথে এগিয়ে গেছি। অলরেডি রাস্তার মাঝখানে বেশি একটা ক্লিপ নিইনি, কারণ রাস্তা দেখিয়ে বেশি লাভ নেই। এই টুকটাক টুকটাক করছিলাম রাস্তায়, ও আর আমি যা করি ছ্যাবলাম, একটু মাঝখানে কথা কাটাকাটিও হয়েছিল। তো এসে গেছি বাড়ি। তো বাড়ি পৌঁছে দেখে অলরেডি রুহি ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে মায়ের কাছে। আমার আর কোনো টেনশন ছিল না। বাড়ি এলাম, খেয়ে দিয়ে আমিও শুয়ে পড়লাম। এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ, মানে বৃহস্পতিবারের।